আসসালামু আলাইকুম, welcome to S M L E D T V servicing point. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরেকটি সমস্যার সমাধান আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব। যে জীবনে যত দূর পথ চলবেন তত দূর শিখবেন, এটাই হচ্ছে আসলে চরম বাস্তবতা। এই যে এটা একটা শিক্ষণীয় একটা ভিডিও। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা প্যানেলের মডেল নাম্বারটা হচ্ছে H B three two zero W X C. এইটা হচ্ছে এই প্যানেলের মডেল নাম্বার, চার কফের একটা প্যানেল, তেরো ছেষট্টি বাই সাতশো আটষট্টি রেজুলেশন। তো এইটাতে যে প্রবলেমটা ছিল, এটা যে এই যে প্রথম যে গেট কপটা, এই গেট কপটা খারাপ ছিল। এই গেট কপটা আমি চেঞ্জ করছি, এটা পুরা গেছিল গা। এই গেট কপটা চেঞ্জ করছি। গেট কপটা চেঞ্জ করার পরে এটার মধ্যে সিপিবি এবং এসটিবি লাইন মিসিং ছিল। সিপিবি এবং এসটিবি লাইন, সিপিবি এবং এসটিবি লাইন আমরা এই যে এইখান থেকে সিপিবি এবং এসটিবি লাইন আমরা বাইপাস করছি, দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি। বাইপাস করার পরে ঘটনা যেটা হয়েছে, এই দেখেন, আমি যদি অন করি, অন করার পরে আমার এইটুকু ক্লিয়ারলি আসতেছে, দেখতে পাচ্ছেন এইটুকু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। যদি আমি এখানে চেঞ্জ করি, এই দেখেন চেঞ্জ করি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। কিন্তু এখন ঘটনা যেটা দাঁড়াইছে, এইটুকু কিন্তু আমাদের ব্ল্যাঙ্ক আসতেছে, এইটুকু আসতেছে না। এখন এইটার মধ্যে টাচ দিলে, এই যে টাচ দিলে আসার চেষ্টা করে, টাচ দিলে, এখন টাচ দিলে যেহেতু আসার মানে আসতে চাইতেছে, তার মানে এটা বোঝা যাচ্ছে যে হয়তোবা এই দ্বিতীয় কফের মধ্যে কোনো ভোল্টেজ মিসিং আছে। এইটাই সাধারণত আমরা এইটুকুই মানে বুঝতে পারি। তো এখন আমি যেটা করছি, এটার মধ্যে আমি মিসিং পাইছি হচ্ছে এসটিবি লাইন হচ্ছে আমাদের মিসিং। এখন আপনারা জানেন, এটা সবসময় খেয়াল রাখবেন যে এসটিবি যদি ইন হয়, অর্থাৎ এই কফের মধ্যে এসটিবি ইন হয়েছে, এসটিবি আউট কিন্তু এই দিক দিয়ে এসটিবি আউটপুট হবে। এই এসটিবি আউট থেকে এই দ্বিতীয় কফের মধ্যে ইন করতে হবে, আর নয়তো কিন্তু আসবে না। এখন এটা এসটিবি এই কফের মধ্যে এসটিবি আউট হচ্ছে না, কফ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিউ, তারপরেও কিন্তু এসটিবি আউট হচ্ছে না। এখন এই এসটিবি আউট থেকে যদি আমি এই এসটিবি ইনে যদি আমি ইন করি, তাহলে ছবি আসে না, যেমন আছে তেমনই আসে। এখন আমি যেটা করছি, এটার এসটিবি ইন থেকে, এটার এসটিবি ইন থেকে এই যে যে আমাদের দ্বিতীয় কফের যে এসটিবি আউটপুট আছে, এই গেট কফের যে আউটপুট, এই আউটপুটের মধ্যে যদি আমি লাইন জোড়া দিই, তাহলে এইটা ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে আসতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আবার লাইনটা জোড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন ছবি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারলি চলে আসবে।
এটা হচ্ছে আমাদের এসটিভি আউটপুট। এখানে আমি কিন্তু ইনই দিচ্ছি না, আউটে দিচ্ছি। এই দেখেন, এখন যদি আমি অন করি, এই দেখেন ডিসপ্লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, দেখতে পারতেছেন? এই দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, কোনো সমস্যা নেই। এই আসলে জীবনে চলার পথে অনেক কিছু শিক্ষণীয় আছে, এটা একটা শিক্ষণীয় ভিডিওর মধ্যে, মানে আমি নিজেও শিখলাম, তো পাশাপাশি আপনাদের সাথে এটা ভিডিওটা শেয়ার করলাম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দিবেন। যদি কমেন্ট করেন তাহলে আমি মানে অনুপ্রাণিত হই বা বুঝি যে না আসলে আমাদের ভিডিওগুলা মানুষের উপকারে আসতেছে। যাই হোক, এই ভিডিওতে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। খোদা হাফেজ।